রাধে রাধে সবাইকে। আজকে রানাঘাটের ভাগবত পাঠের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনের সকালে ভগবানের স্নান, শৃঙ্গার, শৃঙ্গার আরতি হয়ে যাওয়ার পর ভগবানের বাল্যভোগও তোমাদেরকে দর্শন করালাম। আর তারপরে আমরা সকল গুরু ভাই বোনরা মিলে ঠিক করলাম যে আজকে গুরু বাবার আরতি করা হবে। তো সেই মতোই আমরা সব তোড়জোড় করে গুরু বাবার আরতি করার প্রস্তুতি নিলাম। আর এখানে আমি গুরু বন্দনা শুরু করলাম, আর আমার সঙ্গে সকল ভাই বোনরাও ওরা গলা মেলালো। তো যাই হোক, এখানে পিউদের বাড়িতে প্রচুর আনন্দ করা হচ্ছিল, আর আমরা অনেক গুরু ভাই বোন সবাই এক জায়গায় হয়েছি। এমনিতে তো আমাদের খুব একটা দেখা হয় না, এই গুরুদেবের পাঠের উপলক্ষেই আমরা সবাই এক জায়গায় হই মাঝে মাঝে, এই আর কি। তো এখানে আমাদের ভাই, ছোট ভাইও খুব সুন্দরভাবে গুরু বাবার আরতিটা এখানে সম্পূর্ণ করলো, আর আমরা সকল গুরু ভাই বোনরা মিলে এখানে গুরু বন্দনা করছিলাম। আর আমাদের ছোট ভাই ও খুব সুন্দরভাবে গুরুদেবের আরতিটা এখানে সম্পূর্ণ করলো। আর পিউদের বাড়িতে ও খুব সুন্দর ব্যবস্থা করেছে, কারোর যাতে কোনো কষ্ট না হয় ও সবসময় সেই খেয়ালটা রেখেছে। যাই হোক, আজকে দুপুরবেলা ভগবানের ভোগ লেগেছিল আমার গুরু ভাই বোনের বাড়িতে, এটাই। আর তারপর আমরা সবাই মিলে প্রসাদ পেলাম, আর এরপরে সবাই রেডি হয়েছি পাঠের জন্য প্রস্তুত।